আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, MH Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো শরীরের লক্ষণ দেখে রোগ নির্ণয়। কিছু কিন্তু আমরা বোঝা যায় যে শরীরের এই লক্ষণ হলে এই রোগ হতে পারে, এরকম কিন্তু কিছু সংকেত দেয়। শরীর আমাদের ভিতরের অবস্থা সম্পর্কে অনেক সংকেত বা লক্ষণ দেয়। এসব লক্ষণ দেখে অনেক সময় রোগের প্রাথমিক ধারণা পাওয়া যায়। চলুন সাধারণ লক্ষণ ও সম্ভাব্য রোগের ইঙ্গিত কি? ১. বারবার জ্বর আসা। সম্ভাব্য কারণ ভাইরাল বা ব্যাকটেরিয়াল সংক্রমণ, যেমন টাইফয়েড, ম্যালেরিয়া, ডেঙ্গু, টিবি বা ইনফেকশন, শরীরে প্রদাহ বা দীর্ঘস্থায়ী সংক্রমণ। ২. অতিরিক্ত দুর্বলতা ও ক্লান্তি। সম্ভাব্য কারণ রক্তস্বল্পতা, অ্যানিমিয়া, থাইরয়েড সমস্যা, ডায়াবেটিস বা অপুষ্টি, লিভার বা কিডনির সমস্যা। ৩. বুক ধড়ফড় করা বা শ্বাস নিতে কষ্ট। সম্ভাব্য কারণ হার্টের সমস্যা, রক্তশূন্যতা, অতিরিক্ত মানসিক চাপ বা প্যানিক অ্যাটাক। ৪. হাত পা ফুলে যাওয়া। সম্ভাব্য কারণ কিডনি সমস্যা, হৃদযন্ত্রের দুর্বলতা, লিভার সিরোসিস। ৫. হঠাৎ ওজন কমে যাওয়ার সম্ভাব্য কারণ ডায়াবেটিস, থাইরয়েড, হাইপারথাইরয়েডিজম, ক্যান্সার বা দীর্ঘস্থায়ী সংক্রমণ। ৬. ক্ষুধামন্দা বা খাবারে অনীহা। সম্ভাব্য কারণ লিভার সমস্যা, গ্যাস্ট্রিক আলসার, মানসিক চাপ। ৭. ত্বকের পরিবর্তন, শুকনো, কালচে, ফুসকুড়ি দাগ। সম্ভাব্য কারণ ভিটামিন বা মিনারেলের ঘাটতি, লিভার বা হরমোনজনিত সমস্যা, ডায়াবেটিস। ৮. চোখ হলুদ হওয়া। সম্ভাব্য কারণ জন্ডিস অর্থাৎ লিভার সমস্যা। ৯. মল বা প্রস্রাবের রক্ত। সম্ভাব্য কারণ পাইলস, ফিসার বা ইউরিনারি ইনফেকশন, কিডনি বা মূত্রথলির সমস্যা। ১০. মাথা ব্যথা, মাথা ঘোরা। সম্ভাব্য কারণ রক্তচাপ অস্বাভাবিক, উচ্চ বা নিম্ন, মাইগ্রেন, ঘুমের ঘাটতি বা ডিহাইড্রেশন। হ্যালো বন্ধুরা, আপনাদের সম্ভাব্য কারণগুলো জানানোর চেষ্টা করেছি। এরকম লক্ষণ দেখা দিলেই অবশ্যই দ্রুত বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন, তাহলে অনেক বিপদ থেকেই রক্ষা পাওয়া সম্ভব। হ্যালো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবার জন্য রইল শুভকামনা। আল্লাহ হাফেজ।